বাংলা সিনেমার ট্র্যাজেডি হিরো বাপ্পারাজ এক সময় অত্যন্ত দাপটের সাথে সিনেমায় অভিনয় করেছেন। ত্রিভুজ প্রেমের ছবিতে অভিনয়ের জন্য তিনি এখনও জনপ্রিয়। বর্তমানে বাপ্পারাজকে নিয়মিত অভিনয়ে দেখা যায় না। বর্তমানে তিনি পরিবার ও ব্যবসা নিয়েই বেশি সময় পার করছেন। সিনেমা না করার কারণ হিসেবে বাপ্পারাজ বলেন, যেসব সিনেমা আমার কাছে আসে তা একই চরিত্র, বারবার একই চরিত্র করতে ভালো লাগে না। বয়স হয়েছে, তাই ভারী কিছু চরিত্র করতে চাই। এখন এফডিসির বাইরে ভালো সিনেমা নির্মাণ হচ্ছে। কথাটা আরও পাঁচ বছর আগে বলেছিলাম। মিডিয়া ডিরেক্টররাই ভালো করছে, তারা সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলছে। যদি ভালো কোনো চরিত্র আসে তাহলে আবার চলচ্চিত্রে নির্মিত হব। অন্যদিকে তুফান সিনেমার প্রশংসা করলেন পরমব্রত চট্টোপাধ্যায়। চারিদিকে শুধুই তুফান সিনেমার জয় জয়কার। এপার বাংলার পাশাপাশি ওপার বাংলাতেও তুফান সিনেমাটি নিয়ে বেশ আগ্রহের সৃষ্টি হয়েছে। ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায় তিনি তুফান সিনেমা সম্পর্কে বলেন, তুফান সিনেমাটি যে পরিমাণ ব্যবসা করছে তা কিন্তু ঈর্ষণীয়। তিনি আরও বলেন, দুই বাংলা মিলিয়ে বাণিজ্যিক সিনেমার মেগাস্টার শাকিব খান, জিৎ এবং দেব এই তিনজনই। প্রিয় দর্শক, এবার চলুন বলিউডের একটা নিউজ শেয়ার করি আপনাদের সাথে। বলিউডের অমিতাভ বচ্চন ও রেখার প্রেম কাহিনী ছিল তখনকার সময়ের একটি আলোচিত ঘটনা। আশি সালের দিকে রেখা এক ইন্টারভিউতে বলেন, জয়া ভেবেছিল অমিতাভ সাময়িকভাবে আমার প্রতি মোহগ্রস্ত হয়েছে, কিন্তু যখন দেখল অমিতাভ আমার প্রতি ইমোশনালি ঝুঁকে পড়েছে তখন জয়া তা সিরিয়াসলি নেয়। একদিন আমাকে জয়া দাওয়াত করে নিয়ে যায় তার বাড়িতে। সারা সন্ধ্যা আমরা কথা বললাম নানা বিষয়ে। অমিতাভের কথা একবারও বললাম না। শুধু চলে আসার সময় জয়া আমাকে বলল, যত যাই কিছু ঘটুক না কেন আমি অমিতাভকে ছেড়ে যাব না।